বিশ্বাস করো, নকশির পর এই প্রথম কেউ বিশ্বাস করছে না, কারণ আমি আমি বিচ্ছিন্ন ছিলাম, ওরা সবাই কাজ করেছে, কিন্তু আমার কোভিড, ছেলে হওয়া, হ্যাঁ সবটা মিলিয়ে আমি অনেকদিন কাজ করিনি।
হুম। তারপরে ও ফিরে আসার পর আর আমার সাথে একসঙ্গে কাজ হয়নি, দেখাও হয়নি।
তারপর যখন কাজ করেছি দুজনে দুটো আলাদা ইউনিটে কাজ করেছি, সেই জন্য এবার এক ইউনিটে কাজ করলে যে যোগাযোগটা থাকে, দুজনে আলাদা ইউনিট হয়ে গেলে ব্যস্ততাটা দুজনে দুদিকে ছড়িয়ে যায়, মানে এটা সবার ক্ষেত্রে সত্যি।
হুম হুম হুম।
কিন্তু হ্যাঁ, মানে দেখা হলেই ঝাঁপিয়ে পড়া হয়।
মানে আর এরকম একটা লোকেশনে যে এরকম একটা মানে কাজ বা প্রচেষ্টা, সেটার জন্য কিন্তু আমরা অনেকে খুব মানে আমাদের খুব ভালো হয়েছে আর কি, সেটা যে এই যে এইভাবেই আদান প্রদান হবে আর কি, কথা হবে।
হ্যাঁ, আমরা অনেকে, ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ, ছুটির দিনে
এবং আজকে ছুটির দিনেই।
আজকে হ্যাঁ, ছুটির দিন।
ঠিক, সেকেন্ড সানডে আমাদের জন্য তো ব্লেসিং।
ব্লেস।
একদমই তাই। আহ, দর্শকদের কি বলবেন?
দর্শকদের এটাই বলবো আমার তরফ থেকে যে এরকম একটি জায়গায় আপনারাও মাঝে মধ্যে আসবেন আপনার কাছের মানুষকে নিয়ে বা আপনার এমনি ফ্রেন্ড বা কখনো মানে এখানে যে অ্যারেঞ্জমেন্টটা রয়েছে যে আপনি একজন বয়স্ক মানুষকে নিয়ে এলো কিন্তু এখানে তিনি বসবেন আরাম করে, তার সমস্ত ব্যবস্থাটাও থাকছে এবং চারপাশে এত কিছু কেনার সুযোগের পাশাপাশি খাওয়াটা ওটা একটা অ্যাট্রাকশন।
খাওয়া থাকছে, বই থাকছে, অনেকেই বই পড়তে পড়তে ক্যাফেতে বসতে ভালোবাসেন, তো সেই অ্যারেঞ্জমেন্টটা থাকছে, সেটা ভালো।
হুম। কফি খান ক্যাফেতে,
আচ্ছা, অনেকদিন পর যেহেতু দেখা হলো, তো আহ, আজকে কি আদার আদার্স কোনো প্ল্যানিং রয়েছে কি?
এই তো সবে ওখানে ঢুকতে দেখলাম।
যার একটা তিন বছরের ছেলে থাকে তার কোনো আদার প্ল্যানিং থাকতে পারে না, এবং যার ল্যাচ কাটা একটি ছেলে থাকে, হ্যাঁ আপাতত যে এই একটা ঘন্টা বা দেড়টা ঘন্টা থাকতে পারবো একসাথে, সেটাই আমরা এনজয় করব।
আমরা এটাই এনজয় করছি আজকে। হ্যাঁ হ্যাঁ, এটা আমরা এনজয় করবো, ছুটি এনজয় করবো।
ঠিক,
Thank you.
হ্যাঁ।
thank you.